ভালোবাসা নাই এই আজব দুনিয়ায়।
নির্মাতা রেদন রনি এবার নিয়ে আসছেন নতুন সিনেমা দম। প্রথমবারের মতো একসঙ্গে কাজ করছেন দুই জনপ্রিয় অভিনেতা আফরান নিশো ও চঞ্চল চৌধুরী। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই সিনেমা মুক্তি পাবে আগামী ঈদ উল ফিতরে। নির্মাতা রেদন রনি বলেন, দম একজন সাধারণ মানুষের জ্বলে ওঠার গল্প, একজন সাধারণ মানুষের ক্ষমতার থিম নিয়ে গল্পটি এগিয়েছে। এমন একটি গল্প অনেকদিন ধরেই খুঁজছিলাম। ২০১২ সালে চোরাবালি দিয়ে সিনেমায় অভিষেকের পর এটাই রনির তৃতীয় সিনেমা। এর আগে একসঙ্গে কাজ করলেও নাট্য জগতের দুই জনপ্রিয় মুখ এবার একসঙ্গে আসছেন রূপালী পর্দায়। আফরান নিশো বলেন, দম একটি সার্ভাইভাল ইমোশনাল সিনেমা। এমন গল্পে অভিনয়ের সুযোগ পাওয়া আমার জন্য চ্যালেঞ্জিং এবং আনন্দের। অন্যদিকে চঞ্চল চৌধুরী বলেন, রেদন রনির সিনেমা পরিচালনায় ফিরছেন, এটাই তো আনন্দের। দমের গল্প ভীষণ শক্তিশালী ও চমকপ্রদ। এই ধরনের গল্প নিয়ে আগে কখনো কাজ করিনি। ২০২৩ সালের ডিসেম্বর মাসে সিনেমাটির ঘোষণা আসে। অল্প সময়ের মধ্যে শুটিং শুরু হবে। ২০২৬ সালে ঈদুল ফিতরে সিনেমাটি মুক্তি পাবে। সুড়ঙ্গ, তুফান, দাগির পর দর্শকের প্রত্যাশা পূরণের গল্প ও প্রোডাকশনের কোনো ছাড় দিচ্ছে না। সিনেমাটির নারী কেন্দ্রীয় চরিত্রে কে অভিনয় করছেন বা শুটিং কোথায় হবে তা এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। রেদন রনি জানান, শিল্পী নির্বাচন ও লোকেশন ফাইনাল করার কাজ চলছে। দর্শকের আগ্রহে আমরা কৃতজ্ঞ। সময় মতো সব জানানো হবে।
আমায় দিও একটুখানি।
Sagarika Akter, Asian television.